দেশ কি স্বাধীন হয়েছে? এখন কি গর্ত থেকে বের হওয়া যাবে? কথা একটাই, দেশ বিক্রি হতে দেওয়া যাবে না, আমরা নির্বাচন চাই। আওয়ামী লীগের ঐতিহ্য ধরে রাখতে হবে, আমরা নির্বাচন চাই। নয় মাস হয়ে গেল, এখনো পর্যন্ত নির্বাচনের দিন তারিখ ঠিক করা হয় নাই, আমরা নির্বাচন চাই। নির্বাচন ছাড়া চাঁদার টাকা খাওয়া খুব কষ্টসাধ্য, আমরা নির্বাচন চাই। চট্টগ্রাম বন্দর বিক্রি হয়ে গেল, আমরা নির্বাচন চাই। টাকা লেনদেনে সমস্যা হচ্ছে, ঘুষ খেতে পারছি না, আমরা নির্বাচন চাই। নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। চাঁদাবাজি করতে সমস্যা হচ্ছে, আমরা নির্বাচন চাই। জমি দখল করতে ঝামেলা হচ্ছে, আমরা নির্বাচন চাই। পুলিশের নীতি চাই, আমরা নির্বাচন চাই। দেশটাকে আমরা ধ্বংস হতে দিতে পারি না, আমরা নির্বাচন চাই। আমরা আমরা এই অবৈধ সরকার চাই না, জোর করে ক্ষমতা দখল করা সরকার চাই না, আমরা নির্বাচন চাই। গাইস, মূলত এত সময় যে বিষয়টা দেখলেন, এটা হচ্ছে BNP র বর্তমান অবস্থা। তা আমাদের দাবি একটাই, আওয়াজ একটাই, নির্বাচন চাই।